জুলাই জাতীয় সনদের খসড়া এখন বাংলাদেশের রাজনীতির কেন্দ্রে। অন্তর্বর্তী সরকারের অধীনে গঠিত জাতীয় ঐকমত্য কমিশন এটিকে চূড়ান্ত করবার পথে হাঁটছে। কিন্তু সনদ ঘিরে যতটা আশাবাদ তৈরি হয়েছে, ততটাই তৈরি হচ্ছে প্রশ্ন আর সন্দেহ। এই সনদ কি সত্যিই ভবিষ্যতের গণতান্ত্রিক বাংলাদেশ গঠনের ভিত্তি হবে, নাকি আবারও অতীতের মতো ভঙ্গুর এক ঐকমত্যের দলিলে থেমে যাবে? সবচেয়ে বড় বিতর্ক বাস্তবায়নের পদ্ধতি নিয়ে। বিএনপি চাইছে সংসদীয় প্রক্রিয়ার ভেতর দিয়েই সংবিধান সংশোধন হোক। জামায়াত চাইছে গণভোট বা রাষ্ট্রপতির প্রোক্লেমেশন, আর এনসিপি চাইছে গণপরিষদের মাধ্যমে নতুন সংবিধান। এই তিন ভিন্ন ভিন্ন অবস্থান ইতিমধ্যেই অচল অবস্থার ইঙ্গিত দিচ্ছে। কমিশন তাই আপাতত বাস্তবায়নের বিষয়টি খসড়ার বাইরে রেখে আলাদা সুপারিশ আকারে অন্তর্বর্তী সরকারের হাতে তুলে দিতে চাচ্ছে। এক কথায় বলা যায়, সনদ থাকছে এক পাশে আর বাস্তবায়নের প্রশ্ন থাকছে অন্য পাশে। ফলে প্রশ্ন থেকেই যায়, বাস্তবায়ন ছাড়া কি কোনো দলিল কার্যকর হয়? ঐকমত্য কমিশনের সামনে যে জটিলতা, সেটা নতুন নয়। আমাদের রাজনৈতিক ইতিহাসই এই জটিলতায় ভরা। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সময় সংসদীয় গণতন্ত্র থেকে রাষ্ট্রপতি শাসিত ব্যবস্থা সবকিছুই হয়েছিল ক্ষমতার একচ্ছত্র নিয়ন্ত্রণের জন্যে। জিয়াউর রহমান দায়মুক্তি আইন দিয়ে খুনিদের বৈধতা দিয়েছিলেন। এরশাদ সামরিক ক্ষমতা দিয়ে সংসদকে নির্বাসনে পাঠিয়েছিলেন। খালেদা জিয়া ও শেখ হাসিনা উভয়ই সংসদীয় সংখ্যাগরিষ্ঠতার জোরে সংবিধানকে বারবার নিজেদের রাজনৈতিক স্বার্থে বদলেছেন। দু হাজার এগারো সালে তত্ত্বাবধায়ক সরকার বিলোপের মধ্য দিয়ে আওয়ামী লীগ আসলে যে পথে হাঁটল, সেটাই দু হাজার চোদ্দ, দু হাজার আঠারো ও দু হাজার চব্বিশ সালের অবৈধ নির্বাচনের মূল সূত্রপাত। আজকের জুলাই সনদ তাই অনেকের কাছে নতুন আশার প্রতীক। কিন্তু খসড়ায় যখন দেখা যাচ্ছে আদালতের ভূমিকা খর্ব করার চেষ্টা আছে, যেমন বলা হচ্ছে সনদের বৈধতা নিয়ে কোনো আদালতে প্রশ্ন তোলা যাবে না, তখন আশার সঙ্গে সঙ্গে শঙ্কাও তৈরি হচ্ছে। কারণ বিচার বিভাগের বাইরে কোনো দলিলকে দাঁড় করানো মানেই স্বৈরাচারী প্রবণতার দিকে ধাবিত হওয়া। ইতিহাস সাক্ষ্য দেয়, যেই ক্ষমতায় গেছে সেই সংবিধানকে নিজের সুবিধামতো ব্যবহার করেছে। এই সনদও যদি একই পথে হাঁটে, তবে তার কোনো আলাদা মর্যাদা তৈরি হবে না।
এখানে নারী প্রতিনিধিত্বের প্রশ্নটিও অগ্রাহ্য করা যাবে না। দেশের অর্ধেক ভোটার নারী, অথচ পুরো আলোচনায় তাদের অংশগ্রহণ ছিল প্রায় শূন্য। হাতে গোনা কয়েকজন নারী নারী রাজনীতিককে ডাকা হলেও তারা আলোচনায় কতটা প্রভাব ফেলেছেন তা বিতর্কিত। অথচ এই সনদ একদিন সংবিধানের অংশ হবে। নারীদের বাদ দিয়ে তৈরি দলিল ভবিষ্যতে কতটা গ্রহণযোগ্য হবে সেটাই বড় প্রশ্ন। গণতন্ত্র মানে কেবল ভোট নয়, প্রতিনিধিত্ব। নারী ভোটারদের অবহেলা করা মানে গণতন্ত্রের মূল আত্মাকেই অস্বীকার করা। এখন আসা যাক রাজনৈতিক বাস্তবতায়। গণ অভ্যুত্থানের পর বাংলাদেশ সাময়িক স্থিতিশীল হয়েছিল, কিন্তু এখন আবার সহিংসতা, মব সন্ত্রাস, সড়ক অবরোধ, অগ্নিসংযোগ এসব যেন নিত্যদিনের ঘটনায় পরিণত হয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টার তথ্য অনুযায়ী অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর শুধু ঢাকা ও আশপাশে একশো তেইশটি সংগঠন এক হাজার ছশো বারের বেশি অবরোধ করেছে। এ অবস্থায় সনদের মতো উচ্চাভিলাষী দলিল কার্যকর করার কথা শোনালেও মাঠ পর্যায়ের বাস্তবতা ঠিক উল্টো বার্তা দিচ্ছে। জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার দাবিটিও এ আলোচনায় নতুন মাত্রা যোগ করেছে। আওয়ামী লীগের মতোই জাতীয় পার্টি বিগত সময়ে ক্ষমতার খেলায় বড় সহযোগী ছিল। তারা একাধারে সরকার ও বিরোধী দল হয়ে গণতন্ত্রকে বিদ্রুপে পরিণত করেছিল। কিন্তু তাই বলে কোনো দল নিষিদ্ধ করাই কি সমাধান? ইতিহাস বলে দল নিষিদ্ধ করে মতাদর্শ মুছে ফেলা যায় না। পাকিস্তান জামায়াত নিষিদ্ধ করেছিল, কিন্তু আদর্শ রয়ে গেছে। বাংলাদেশও যদি একই পথে হাঁটে তবে সেই গণতন্ত্রকে আরও দুর্বল করবে। এখন প্রশ্ন উঠছে নির্বাচন নিয়ে। বিএনপি ফেব্রুয়ারিতে নির্বাচন চাইছে, কিন্তু জামায়াত ও এনসিপি সনদ বাস্তবায়ন ছাড়া ভোটে যাবে না বলে শর্ত দিয়েছে। আওয়ামী লীগ ও জাতীয় পার্টি নিষিদ্ধ থাকলে প্রতিযোগিতা কাদের মধ্যে হবে? কেবল বিএনপি আর দু একটি ছোট দল? তাহলে কি নির্বাচন অন্তর্ভুক্তিমূলক হবে, নাকি বিএনপিকে একক দল বানিয়ে ভোটের বৈধতাকেই প্রশ্নবিদ্ধ করা হবে? আন্তর্জাতিক প্রেক্ষাপটও এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ। যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন ও জাতিসংঘ বারবার অংশগ্রহণমূলক নির্বাচনের ওপর জোর দিচ্ছে। ভারতের দিক থেকেও স্পষ্ট বার্তা এসেছে, বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতা ছাড়া আঞ্চলিক উন্নয়ন সম্ভব নয়। চীন ও পাকিস্তানও নীরবে নজর রাখছে। জুলাই সনদ যদি রাজনৈতিক বিভাজনকে আরও গভীর করে তোলে, তবে আন্তর্জাতিক মহল বাংলাদেশকে অনিশ্চিত দেশ হিসেবেই বিবেচনা করবে।
তাতে বিনিয়োগ, কূটনীতি, এমনকি বাণিজ্য সবকিছুই প্রভাবিত হবে। সুতরাং সনদ নিয়ে প্রশ্নগুলো কেবল রাজনৈতিক নয়, অর্থনৈতিক ও কূটনৈতিকও। বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশ আন্তর্জাতিক আস্থার উপর অনেকখানি নির্ভরশীল। সেই আস্থাটা যদি নষ্ট হয়ে যায়, তবে এর বোঝা বইতে হবে সাধারণ মানুষকে। বর্ধিত মূল্যস্ফীতি, বিনিয়োগহীনতা, বেকারত্ব আর সামাজিক অস্থিরতার মাধ্যমে। আরেকটি দিক এখানে উল্লেখযোগ্য, যারা আজ ঐকমত্যের কথা বলছে তারাই অতীতে সংখ্যাগরিষ্ঠতার জোরে গণতন্ত্রকে দুর্বল করেছে। বিএনপি কিংবা আওয়ামী লীগ দুপক্ষই ক্ষমতায় থেকে সংসদকে নির্বাহী বিভাগের হাতিয়ার বানিয়েছে। স্থায়ী কমিটি, সংসদীয় জবাবদিহি কিছুই কার্যকর করা হয়নি। তাই এখন তাদের দেয়া প্রতিশ্রুতিকে জনগণ কতটা গুরুত্ব দেবে সেটা নিয়েও প্রশ্ন আছে। এখানেই মূল সমস্যা, আমরা অতীত থেকে শিক্ষা নিতে চাই না। আমরা মনে করি একবার কোনো দল পড়ে গেলে ইতিহাসকেই দায়ী করা যায়, কিন্তু সত্য হলো প্রতিটি ক্ষমতাসীন দলই সংবিধানকে ব্যবহার করেছে নিজেদের স্বার্থে। এখন যদি জুলাই সনদকেও একই পথে নিয়ে যাওয়া হয়, তবে গণতান্ত্রিক পুনর্গঠনের যে সুবর্ণ সুযোগ এসেছে তা হাতছাড়া হবে। মজার ব্যাপার হলো, কমিশনের অনেক প্রস্তাব আসলে যৌক্তিক। সংসদীয় সংস্কার, স্থানীয় সরকারকে শক্তিশালী করা, নির্বাচন কমিশনের স্বাধীনতা, এসব তো বছরের পর বছর ধরে নাগরিক সমাজ দাবি করছে। এগুলো যদি সত্যিই কার্যকর করা যায়, তবে বাংলাদেশ ভিন্ন পথে হাঁটতে পারে। কিন্তু শর্ত একটাই, এগুলো বাস্তবায়নের প্রক্রিয়া হতে হবে স্বচ্ছ, অন্তর্ভুক্তিমূলক ও আইনের শাসনের অধীন। সুতরাং এখন যে প্রশ্নটা সবার সামনে দাঁড়াচ্ছে তা হলো, বাংলাদেশ কি সত্যি এই সুযোগ কাজে লাগাতে পারবে, নাকি আমরা আবারও একই ভুলের পুনরাবৃত্তি করব? যদি সব দল নিজেদের ছোটখাটো স্বার্থের পেছনে ছুটতে থাকে, তবে জুলাই সনদ আরেকটি অব্যবহৃত দলিল হয়ে ইতিহাসের তাকিয়ে পড়ে থাকবে। কিন্তু যদি এই সনদ সত্যিকারের অর্থে অন্তর্ভুক্তিমূলক প্রক্রিয়ায় বাস্তবায়িত হয়, তবে এটিই হতে পারে গণতন্ত্রের নতুন ভিত্তি। অতএব সময় এসেছে রাজনৈতিক দলগুলোর কাছে স্পষ্ট অঙ্গীকার দাবি করার। শুধু সই করলেই চলবে না, তাদের দায়িত্ব নিতে হবে। অন্তর্বর্তী সরকারের উচিত পক্ষপাতহীন ভূমিকা রেখে সবার অংশগ্রহণ নিশ্চিত করা। আর নাগরিক সমাজকে এখনই সোচ্চার হতে হবে, কারণ ইতিহাস বারবার প্রমাণ করেছে জনগণের চাপ ছাড়া কোনো দলই গণতন্ত্রকে শক্তিশালী করতে চায় না।
সবশেষে বলা যায়, বাংলাদেশ এখন ইতিহাসের এক সংকটময় মুহূর্তে দাঁড়িয়ে। জুলাই সনদ জাতিকে আলোর পথে নিয়ে যাবে কিনা, নাকি আবারও অন্ধকারে ফেলে দেবে, সেটা নির্ভর করছে আমাদের নেতাদের সদিচ্ছা ও নাগরিকদের দৃঢ় অবস্থানের উপর। সুযোগটি এখনও হাতছাড়া হয়নি। প্রশ্ন হলো, আমরা কি এবার ইতিহাস থেকে শিক্ষা নেব, নাকি আবারও একই শর্তে পড়ে যাব? আমার কথা শুনবার জন্যে আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্যে শুভকামনা।